হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সো চমৎকার একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এক্সিমি ওয়ালেট। এক্সিমি ওয়ালেট চমৎকার একটা ওয়ালেট, অর্থাৎ এক্সিম ওয়ালেট অর্থাৎ নিজস্ব ব্লকচেন, নিজস্ব কয়েন এবং এটা অলরেডি এক্সচেঞ্জ লিস্টেড, ঠিক আছে। সো যাদের এক্সিম ওয়ালেট আছে তো ভালো, এবং যারা এক্সিম ওয়ালেট সম্পর্কে জানেন না বা এখন ইনফরমেশন পান নাই, আপনাদের জন্য গুড অপরচুনিটি বা সুযোগ। যারা অনলাইন থেকে একটা প্যাসিভ ইনকাম করতে চান, যারা অনলাইন থেকে একটা প্যাসিভ ইনকাম করতে চান কোনো রকম হ্যাসেল ছাড়া বা রিস্ক ছাড়া, অবশ্যই তাদের জন্য একটি মেজর প্ল্যাটফর্ম হতে পারে। আপনি ট্রেডার হতে পারেন, আপনি জব হোল্ডার হতে পারেন, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি প্রবাসী হতে পারেন, কিন্তু আপনার জন্য একটা নিরাপদ বিনিয়োগ প্ল্যাটফর্ম হচ্ছে এক্সিম কয়েন। কেন এক্সিম কয়েন? কারণ এক্সিম কয়েন অলরেডি একটি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের ওপর ডেডিকেট রিওয়ার্ড দিয়ে থাকে, অর্থাৎ নিজস্ব কয়েনটা নিজস্ব ওয়ালেটের মাধ্যমেই ডিস্ট্রিবিউশন করে থাকে। সো এই জন্য এটি একটি গুড প্ল্যাটফর্ম এবং এটাতে কাজ করলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ এটা already coin market cap, coin গেকোতে listed এবং অলরেডি মেজর কয়েকটি এক্সচেঞ্জে লিস্টেড। এর ভিতরে ম্যাক্সি গ্লোবাল আছে, আপনার বিকোনমি আছে, আপনার ট্যাববিট আছে এবং কামিং সুন আরও অনেকগুলোতে আসতে যাচ্ছে। এবং এক্সিম অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করে, ওদের নিজস্ব কয়েন, নিজস্ব ব্লকচেন, নিজস্ব এক্সিমি পে, নিজস্ব এক্সিমি পাম্প, এক্সিমি সোয়াইপ এবং কামিং সুন আরও অনেক ফ্যাসিলিটিস আসতে যাচ্ছে। সো আমি আপনাদেরকে আমার ওয়ালেটটা দেখাচ্ছি। জাস্ট আমি স্টিকিংয়ে চলে যাব। স্টিকিংয়ে আসার পর ওপেনে আসবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রায় বত্রিশ হাজার কয়েন ডেডিকেট করছি বা স্টিকিং করছি। এটা একটা ব্যাংকের ডিপিএস এর মতো এক কথায়। আপনার অ্যাসেট ঠিক থাকবে, আপনার মূলধন ঠিক থাকবে, আপনি মাসে মাসে একটা কমিশন পাবেন। তো এখানে আপনি যে পরিমাণ কয়েন ডেডিকেট করবেন বা স্টেকিং দিবেন তার উপর প্রতি মাসে টোয়েন্টি পার্সেন্ট। সাপোজ আমি এখানে বত্রিশ হাজার কয়েনের উপর প্রতি মাসে একটা রিওয়ার্ড পেয়ে থাকি। যদি এটা আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাই, সেটা হচ্ছে আমার টোটাল কয়েন আছে হচ্ছে বত্রিশ হাজার, আমি তার উপর টোয়েন্টি পার্সেন্ট প্রতি মাসে মাসে পাই, অর্থাৎ আমি প্রতি মাসে ছয় হাজার চারশো করে এক্সিম কয়েন পাই, ছয় হাজার চারশো করে এক্সিম কয়েন পাই। মার্কেটে যখন যে রেট থাকে আমি ওই রেটেই সেল করতে পারবো। তো বর্তমানে আপনার প্রায় রেট আছে বারো, বারো দশমিক পঞ্চাশ। প্রায় আমি প্রতি মাসে এই বারো হাজার কয়েন বিনিয়োগ করে বা Staking করে প্রতি মাসে ছয় হাজার চারশো কয়েন পাচ্ছি এবং যার বাজার রেট হচ্ছে আশি থেকে একশো ডলার, আশি থেকে একশো ডলার। সো যারা এরকম নিরাপদ বিনিয়োগ প্ল্যাটফর্ম চাচ্ছেন আপনাদের জন্য চমৎকার সুযোগ। তো আমি আপনাদেরকে পুরো এ টু জেড ক্যালকুলেশন করে দেখিয়ে দিয়েছি। যারা এখনও কাজ করতে ইচ্ছুক আপনাদের জন্য সুযোগ। আমি যদি আপনাদেরকে আরেকটু বিষয় দেখাই যে কতটা স্মুথলি আপনারা এখানে চাইলে কাজ করতে পারেন। আমি যদি এক্সচেঞ্জে চলে যাই, ম্যাক্সি গ্লোবাল, ম্যাক্সি গ্লোবাল এক্সচেঞ্জে আসার পর আপনারা জাস্ট এই এক্সচেঞ্জ থেকে এই টোকেনটা বা কয়েনটা বাই করতে পারবেন। এক্সচেঞ্জ থেকে এই কয়েনটা বাই করার পরে আপনারা ওদের নিজস্ব যে ওয়ালেট আছে ওই ওয়ালেটে ডিপোজিট দিবেন। তো জাস্ট আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি। ডিপোজিটে চলে যাই, আমি ওদের ওয়ালেট থেকে যে ইনকামটা অলরেডি ক্লেম করা আছে আমি চাইলে এটা এখনই সেল করে টাকা ক্যাশ করতে পারি। আমি আপনাদের একটা স্যাম্পল দেখাচ্ছি। এক্সিমি লিখে চার্জ দিবেন, ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, ডিপোজিটে চলে যাবেন, ওদের অ্যাপে আসবেন, সেন্ডে ক্লিক করবেন, অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এখান থেকে আমি দুইশো দুই হাজার এক্সিমি, হ্যাঁ দুই হাজার এক্সিমি আমি আমার এক্সচেঞ্জারে মেক্সি গ্লোবাল এক্সচেঞ্জার নিয়ে যাব। অর্থাৎ সবাই মেক্সি গ্লোবাল এক্সচেঞ্জারটা ইউজ করতে পারেন, কারণ এখানে পিটুপি সিস্টেম করা আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুই হাজার কয়েন ট্রান্সফার দিয়ে মেক্সি গ্লোবালে নিয়ে যাচ্ছি এবং চাইলে আমি পুরো অ্যামাউন্টটাই সেল করতে পারি, বাট আমি করবো না, আমি ধরে রাখবো অ্যাসেট, কারণ এটা বর্তমানে বারো সেন্ট থাকলেও বাট এটার ফিউচার রেট আরও বাড়বে, অন্তত হাফ ডলারের কাছাকাছি চলে যাবে। তো আমি আবার এক্সচেঞ্জারে চলে আসলাম। অলরেডি দেখতেছেন এখানে zero point zero point zero point zero one two four nine rate চলতেছে। তো আপনারা চাইলে এখান থেকে কয়েনটা ইজিলি বাই করতে পারেন। আমি যদি আপনাদেরকে সিম্পলি দেখাই, এ হচ্ছে মার্কেট, ফুল মার্কেট। এবং যদি কয়েন ইনফোতে চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এদের ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন। এটা সর্বনিম্ন রেট আপনার দশ সেন্ট এবং সর্বোচ্চ রেট ছিল একান্ন সেন্ট, ঠিক আছে, হাফ ডলারের কাছাকাছি। সো এটার মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ দশমিক দুই মিলিয়ন ডলার এবং ওদের নিজস্ব লেয়ার ওয়ান ব্লক চেইনের ওপর কয়েনটা নির্মিত বা পরিচালিত হচ্ছে। সো আপনাদের জন্য সুযোগ, যদি আপনারা অন্তত এই কয়েনটা কিনে যদি এমনিতেই রেখে দেন এক বছর টার্গেটে, আপনারা পাঁচ মাসের মধ্যে যে পরিমাণ কয়েন বিনিয়োগ করছেন ওই পরিমাণ কয়েন রিওয়ার্ড পাচ্ছেন এবং আপনাদের অ্যাসেট ঠিক, মূলধন ঠিক রাখাই ঠিক রেখেই আপনারা কাজটা করতে পারছেন। সো যারা এখনও শুরু করেন নাই, আপনাদের জন্য সুযোগ। আমি চেক করে দেখব আমার ডলারটা ডিপোজিট কনফার্ম হয়েছে কিনা। আমি যেহেতু দুই হাজার টোকেন ডিপোজিট দিছি, ডিপোজিট দুই হাজার কয়েন সাকসেসফুল। সো আমি যদি চাই এই কয়েনটা এখন ইনস্ট্যান্ট সেল করতে পারি, যেহেতু আমার কাছে কয়েনটা আছে দুই হাজারের মধ্যে, দেখেন আমি দুই হাজার কয়েন সেল করি তাহলে আমি এখনই পঁচিশ ডলার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো আমি এত কয়েন এখন সেল দিব না, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য স্যাম্পল দেখানোর জন্য দেখিয়েছি। তো আমি চাইলে এখন এই কয়েনটা এখন ফুল সেল দিয়ে মার্কেট থেকে ডলার নিয়ে আবার আমি ডলারটা চাইলে এই মার্কেটে পিটুপির মাধ্যমে ক্যাশ করতে পারি। আমি চাইলে আমি ডলারটা এখনই সেল দিয়ে পিটুপির মাধ্যমে ক্যাশ করতে পারি। একটু ওয়েট করবেন। এ হচ্ছে মেক্সি গ্লোবালের পিটুপি মার্কেট। যারা বাংলা টাকা, বিকাশ, রকেট, নগদ ব্যাংকে টাকা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকেই টাকাটা ক্যাশ করতে পারবেন। অনেকে টাকা ক্যাশ করা নিয়ে চিন্তিত থাকেন, বাট এখানে আপনাদের বাইন্যান্সের মতো ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা দেওয়া আছে। আপনারা এখানে নিশ্চিন্তে বিকাশ, রকেট, নগদে টাকা নেওয়ার মতো সুযোগ রেখেছে। সো যারা কাজ করতে ইচ্ছুক আমার থেকে যোগাযোগ, আমার থেকে এই ওয়ালেটের অ্যাপের লিঙ্ক নিয়ে যাবেন, ওয়ালেট অ্যাকাউন্ট করবেন, চব্বিশটা প্রাইভেট কি পাবেন এবং এটা পার্মানেন্টলি সেভ করে আপনারা চাইলে কাজটা করতে পারবেন ইজিলি। সো এই হচ্ছে পিটুপি মার্কেট, ইজিলি এখান থেকে বিকাশ, রকেট, নগদে টাকা নেওয়ার সুযোগ আছে। সো যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই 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 আমার সাথে যোগাযোগ করবেন। এক্সজিবি খুবই ভালো প্রজেক্ট, এখানে আপনারা রিস্ক ফ্রি কাজ করতে পারবেন এবং এই সুযোগ খুব কমই আসে এমন ভালো ভালো কয়েন্টের ক্ষেত্রে।
সো যারা ভিডিওটি দেখতেছেন সকলেই আপনার ন্যূনতম হলেও একটি অ্যামাউন্ট লং টাইম পারপাসে হোল্ড করা উচিত। সো আশা করি বুদ্ধিমান যারা তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।